Hello everyone, আমি প্রিয়া।
Hello everyone, and আমি একই।
তো আমাদের পুচকু সোনা আসার কিন্তু টাইম চলে এসেছে, আর তোমরা সবাই আমাদেরকে বলেছিলে যে হসপিটাল ব্যাগ প্যাকিং করতে, তাই আজকে আমরা ভেবেছি হসপিটাল ব্যাগ প্যাকিং করব।
হুম
আর কি কি নিচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো এত বড় বক্স এসেছে, এত বড় বক্সের মধ্যে যে কি কি আছে আমরা নিজেও জানি না, কি তাই তো?
ইয়া
তো আমরা দুজন ভীষণ এক্সাইটেড। তুমি কতটা এক্সাইটেড যেটার মধ্যে কি আছে না আছে?
হুম সত্যি আমার আর তোর হচ্ছে না, এখন ভাবছি এখনই খুলে দেখে নিই আমি পুরোটা।
সত্যি। তো চলো এখন দেখি যে এটার মধ্যে কি কি বেরোয়। এক্সাইটেড? তো চলো তো চলো এবার খোলা যাক।
ইয়া চলো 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 তাড়াতাড়ি চলো। ইয়া চলো খোলো।
কি আমি কাটবো না তুমি কাটবে?
হুম তুমি করো।
আচ্ছা ঠিক আছে। তো পুরোটা কাটা হয়ে গেছে, এখন এটাকে করব ওপেন। তো ওয়ান, তুমি ওখান থেকে টু বলো,
টু
থ্রি। আমি তো আর খুলতেই পারছি না,
পুরো বসিয়ে দাও, পুরো বসিয়ে দাও। ব্যাস ব্যাস ব্যাস।
এত বড় বক্স না কি বলবো, মানে কি জানি না কি কি আছে। ও মাই গড, এগুলো কি?
তাই তো।
চলো তো একটা একটা করে এখন বার করব।
প্রথমে তাহলে এটা থেকে শুরু করি।
ঠিক আছে, এটা কি বলো তো?
ওয়াও, এটা কি হবে এটা গো?
আরে এটা সেই, আমি বলছি এটা সেই হসপিটাল থেকে বাচ্চাটাকে কোলে করে এইভাবে নিয়ে আসে না, মানে এটার ভেতরে ঢুকিয়ে।
আর আচ্ছা আচ্ছা, খুলো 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 দেখি।
কিন্তু কালারটা ব্লু কালার কেন? আমাদের কি ছেলে হবে নাকি?
উম তাই না, মেয়ে হলে অবশ্য কিউটি লাগবে।
কিন্তু ব্লু কালার ছেলেদেরকে বেশি ভালো লাগে। ওয়াও কি ভালো দেখো জিনিসটা, প্লাস্টিক গুলো নিচে ফেলে দিচ্ছি।
মানে এটা নিয়ে আমি কোলে নিতে পারবো এরকম ভাবে।
হ্যাঁ এটা দেখো চেনও আছে, কিন্তু এই চেনটা খুলে বাচ্চাটাকে এখান দিয়ে ঢুকিয়ে দিয়ে ব্যাস।
হ্যাঁ, আবার এরকম ঢাকা দিয়ে বিন্দাস এরকম ভাবে খুলে নিয়ে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু খুব ভালো,
সত্যি তাই, মানে আমার তো এমনি বাচ্চা কাচ্চা নিতে খুব ভয় লাগে, ঠিক আছে, কিন্তু হয়তো আর ভয় লাগবে না এটা থাকলে।
কারণ নিউবর্ন বেবি ওরা তো একদম ছোট্ট মোট্ট হয়, আর এটার মধ্যে থাকলে খুব সেফটি ভাবে থাকবে বলো তো।
হুম
এটা কিন্তু দারুণ জিনিস। তো এই যে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো এটা হেভি লাগছে।
চলো,
আর কোয়ালিটিটা দেখো কত ভালো।
বেশ প্রিমিয়াম, মানে হেভি প্রিমিয়াম, আর মানে খুব নরম সরম, দেখে মানে প্রিমিয়াম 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 লাগছে। এরকম লোকাল মার্কেটে দেখেছি কিন্তু এতটা ভালো না অ্যাকচুয়ালি, ঠিক আছে।
এবার এটা কি?
এটা কি? তাই তো, চলো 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 উঠাও দেখি।
আ এত বড় কি? ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, এটা কি বলতো?
আরে আমার মনে হয় এটা বেড আছে উইথ মশারি।
একদম ঠিক। এটা কি আর সাইড করা হবে না, আমাদের বেডটা অ্যাকচুয়ালি ছোট, এর জন্য।
ছোট হয়ে গেছে অ্যাকচুয়ালি, ওটাই হচ্ছে ব্যাপার।
তুমি তো কুইন নিলে, আমি বলেছিলাম কিং নিতে।
ব্যাপারটা হলো ঘরটা ছোট না। চলো দেখতে দাও
আচ্ছা এখন এসব বেড ফেড বাদ দাও, এখন বেবির বেড নিয়ে কথা বলো।
বার করো, প্লাস্টিক গুলো নিচে ফেলে দিচ্ছি।
আহ
ইউ, এটা কি বলতো?
আহ এটা হচ্ছে বালিশ, পিলো তো এটা। কত কিউট, কত ছোট্ট, কত কিউট লাগছে দেখে।
সিরিয়াসলি, আর কত ছোট। ওয়াও, ওয়ান থ্রি, ও ওয়াও।
টু, আহ একটু এদিকে নিয়ে এসো, একটু এদিকে নিয়ে এসো, একটু এদিকে নিয়ে এসো। এই দেখো,
কিন্তু এটা দেখো অনেক বড় কিন্তু, মানে
তাই তো, মানে ও যদি চার পাঁচ বছর বয়স হয়ে যায় তাও ওকে শোয়ানো যাবে, এত বড় আছে এটা, তাই না?
একদম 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 নর্মালি যেসব মার্কেটে পাওয়া যায় এত বড় কিন্তু পাওয়া যায় না, তাই না?
না, আর এত প্রিমিয়ামও না, মানে খুব মোটা, খুব নরম আর খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখে মনে হচ্ছে একদম।
ওয়াও, দারুণ লাগছে। আচ্ছা, তার মানে এটার সাথে এই বালিশটা, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু দারুণ লেগেছে আমার। তোমার কেমন লেগেছে?
সত্যি তাই, আমার অসাধারণ।
সিরিয়াসলি তুমি রাখো।
হুম, চলো এটা সাইডে রেখে দাও এবার।
আর কি কি আছে বলো তো?
এবার বের করি এইটা, কি আছে এটা?
এটা কি
আম, চলো
একদম বুঝতে পারছি না, তুমি গেস করতে পারছো?
খুলো, আমিও কিছু বুঝতে পারছি না, খুলে দেখো কি আছে অ্যাকচুয়ালি।
আর প্যাকেট গুলো দেখো কি ভালোভাবে আছে,
হ্যাঁ, খুব সুন্দর, প্যাকেটগুলো খুব সুন্দর বানিয়েছে।
প্যাকেট গুলো মোটা করেছে কিন্তু।
হুম,
উফ, এটাতে যে কি আছে আমি সত্যি বুঝতে পারছি না। আর সবকিছু হোয়াইটের মধ্যে, বেশ দারুণ লাগছে কিন্তু জিনিসগুলো।
হ্যাঁ, হোয়াইট এন্ড ব্লু দুটো দিয়েছে কম্বিনেশন।
কি এটা?
আ বুঝতে পেরেছি আমি এবার কি এটা। এটা কি বলতো?
কি এটা?
এটা হচ্ছে দোলনা, দোলনা।
আচ্ছা, ভেতরে এই দেখো, এটা মশারি। এটা
হ্যাঁ, মশারির সাথে দোলনা, মানে এটা, এটা দিয়ে এটা হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং এর জন্য এটা দিয়েছে। এটা অ্যাকচুয়ালি দোলনা, হুম, এটা হ্যাঙ্গিং এর জন্য দিয়েছে, এটা ভিতরে টাঙানো যাবে। প্লাস এখানে একটা মশারি,
মশারিটা কি সুন্দর, জাস্ট তোমরা দেখো।
মশারি দিয়েছে একটা।
ওয়াও, আর কি বড় মশারিটা, মানে দোলনার সাথে মশারিও ফ্রি।
হুম, হ্যাঁ, আর একটু ভেতরটা দেখাও। এই দেখো, এই ভেতরে হচ্ছে যে এটা হচ্ছে বেড।
হাই, হ্যালো।
হ্যাঁ, একটা অপশন আছে, এই দেখো এরকম ভাবে এটা যদি চেনটা লাগাই তাহলে এটা অ্যাকচুয়ালি কি বলতো, বালিশের মতো হয়ে যাবে এরকম ভাবে, তাহলে বাচ্চার মাথা ঢুকে থাকবে, কিন্তু কোনো অসুবিধা হবে না বাচ্চার। হুম,
কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমাদের যা ঘর, ঘরে দোলনা আমরা মনে হয় কোনোদিন টাঙাতে পারবো না।
কেন আমাদের ঘরের হাইটটা একদম খুবই ছোট।
না, এটা এখন আপাতত সাইড করে রাখো। কিন্তু মশারিটা কিন্তু দারুণ, যা বলবে বলো। আর নরম কি,
চলো নেক্সট চলে আসছি এবার এখানে। এটা ও মা গো, আহ এটা তো, এটা হচ্ছে আরেকটা বেড, যেটা মনে হচ্ছে বেবির খেলার জন্য। এটা রাউন্ড শেপ বেড আছে,
বেবির খেলার জন্য না, বেবির ঘুমানোর জন্য।
বেসিক্যালি ঘুমাতে পারবে, খেলতে পারবে, কোনো কিছু হবে না। খোলো খোলো দিকটা খোলো,
কিন্তু এত বড় আর সবকিছুই নীল নীল কালার কেন? পিঙ্ক,
ওটা ফেলো, ওটা ফেলো,
সব সবকিছু বালিশ পড়ে গেল।
যা।
এটাও একটা বেড, আর কত মোটা আর কত নরম।
এইটাতে তো আমি শোবো, বেবিকে শোয়াচ্ছি না আমি।
তো তোমার হবে আটবে?
হ্যাঁ আমার হয়ে যাবে, তোমারও হবে না সিরিয়াসলি।
ওয়াও কি কিউট, কত সুন্দর।
আর এটা লাভ, এটা দিয়ে কি করবে বেবি?
এটা তো পিলো, শুয়ে থাকবে এটাতে, এগুলো এটা সাইডে থাকবে।
না না না, এটাতে শুয়ে থাকবে না, মানে যা খুশি বলে দিলেই হলো।
তো কি করবে এটাতে?
এটা এমনি জাস্ট দেখার শো মনে হচ্ছে।
এতে এগুলো দেখার শো আছে, এটা সাইডে থাকবে। এটা এটা বালিশ বলতে এটা বালিশ না, এটা সাইডে থাকবে বেবি দুদিকে, আর এটা মাথায় থাকবে এরকম।
বালিশ তো হচ্ছে এইটাই, এই দুটো হচ্ছে, তো ওইটাই তো বলছি, এই দুটো পাঁচ বালিশ।
এই দেখো এরকম এরকম ভাবে থাকবে, এরকম ভাবে থাকবে বেবি।
পেছন দিকটাও ভালো, সামনের দিকটাও ভালো। জাস্ট সিরিয়াসলি আমি জাস্ট অপেক্ষা করছি যে আমাদের কখন বেবি আসবে আর কখন বেবি এসে এটার উপরে ও শোবে, শুয়ে খেলাধুলো করবে, তাই তো?
চলো চলো এখন এটাকে সাইডে রাখি।
যদিও বা বেবি আসতে যদিও বা বেবি আসতে একদম দেরি নেই, ডেট দিয়ে দিয়েছে। কবে ডেট দিয়েছে আমি এই ভিডিওতে আর বলছি না, অন্য একটা ভিডিওতে বলবো কবে ডেট দিয়েছে।
শোনো তাহলে এবার বক্সটা নামিয়ে নিচ্ছি, কেন খুব বিরক্ত লাগছে, বক্সটা অনেক বড় হয়ে গেছে। যা যা আছে নামিয়ে নি সব।
হুম, আর বেশি কিছু নাইও মনে হচ্ছে।
হ্যাঁ
তো তুমি নামিয়ে নামিয়ে সাইড করে রাখো, তারপরে একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ
এখনো তো অনেক কিছু আছে, বাপরে বাপ।
বক্স ধরে
না না ফেলো না,
এবার রেডি হবে। এই যে
তুমি মরে গেলেও গেস করতে পারবে না এটা কি,
এটা, তাই তো গো, এটাও শোয়ার জন্য মনে হয়।
বলো।
দেখো কিভাবে শোবে, এটাকে নেবে, দেখো এখানে বেবি শুয়ে থাকবে, এখানে এরকম ভাবে, এখানে মাথা রেখে এরকম ভাবে।
একদম না,
তাহলে
এটা আমার শোয়ার জন্য দিয়েছে।
চল
না না মজা করছি। আরে বাবা এটা কি জানো না, তোমার না জানারই কথা অবশ্য, আমিও জানতাম না এটা কি, তবে আমি অনেক ভিডিওতে দেখেছি যে ব্রেস্ট ফিডিং করানোর জন্য এরকম একটা জিনিস পাওয়া যায়, তাই ভাবলাম যে আমিও নিয়ে নিই।
কি, আচ্ছা তার মানে এটা
আমি দেখাচ্ছি, এই যে এটা, এই দড়ি আছে এখানে দুটো, তো দড়িটা এখানে বাঁধতে হবে না এখন, জাস্ট নর্মালি থাকুক, ব্যাস এইভাবে এটা থাকলো।
হুম এটা বেঁধে দেবো। হ্যাঁ আচ্ছা
আর বেবিকে এইভাবে ব্রেস্ট ফিডিং করানোর জন্য।
আচ্ছা, তার মানে তোমাকে ঝুঁকতে হবে না বা বেবিকে নিয়ে কোলে নিয়ে সেরকম থাকতে হবে না।
হ্যাঁ, আর এগুলো নিলে অনেক কমফোর্টেবল হয়, মানে ব্যাক পেন হয় না। এটা তো জাস্ট দারুণ লাগছে আমার।
আর খুব মোটা সোটা একদম খুব সুন্দর প্রিমিয়াম।
আমি একটা কথা বলি, বেবি যতদিন না হচ্ছে ততদিন আমি এটা নিয়ে শুই।
চুপ করো, বেবির জন্য তো বেবির জন্য থাকবে।
কেন
চলো ওটা না, চুপ করো।
না শুই না একটু? না আমি এটা নিয়ে শোবো।
নেক্সট আছে এই যে একটা, এটা মনে হয় বেবির জন্য টাওয়াল দিয়েছে।
টাওয়াল দেখে মনে হচ্ছে। এটা খোলো তুমি।
হ্যাঁ এই যে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি, খুব কিউট একটা কালার।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
আর বেবিকে কত সুন্দর মাথাটা তো সব রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে মাথা ঢোকানো হবে।
অনেকে কি নার্সের আগে ট্রেনিং দেওয়া হয় যে এইটাকে টাওয়ালটাই কি করে বাঁধতে হয়, কিন্তু আমাদের এখানে কত সুবিধা করে দিয়েছে।
টাওয়াল তো না, ওদের ন্যাকড়া থাকে, ন্যাকড়া মানে কাপড় টাইপের।
হ্যাঁ কিন্তু এখানে সবকিছু করেই দিয়েছে সুবিধা।
বাট একটা কথা তুমি বলো, আমাদের কি ছেলে হবে এটা কি কনফার্ম?
হুম কেন কেন মেয়েরা কি এই এই কালার পছন্দ করে না?
সব ব্লু ব্লু কেন?
অদ্ভুত তো।
না মেয়েরা সবসময় পিঙ্ক কালার পছন্দ করে।
ও
ওয়াও, এটা এটা কিন্তু দারুণ লাগছে। আর পেছনের ইয়েটা দেখো,
হ্যাঁ দাগ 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 পড়ে আছে।
আমার তো মনে হচ্ছে ওটা নাইটি।
এবার চলে এসছে, এটা মনে হচ্ছে প্রিয়া নাইটি আছে।
উফ বাবা, এতক্ষণ পরে যাক আমার জন্য কিছু আছে, আর আমার তো মনে হয় না তোমার জন্য কিছু আছে বলে।
আর এটা ওর জন্য দিয়েছে। স্যাড লাইফ। অবভিয়াসলি বাবারা পছন্দ, মানে বাবারা দরকারও নেই কিছু নেওয়ার জন্য, বাবারা চাই আর বেবির জন্য সব হোক, বউর জন্য সব হোক, নাকি বাবার জন্য ঢং না।
ঢং, বেশি ঢং। তো এই হচ্ছে আমার নাইটি। বাপরে, এত বড় নাইটি!
হ্যাঁ, তো তোমার তো বড়ই নাইটি লাগবে।
আমি একটু উপরে উঠে দেখি তো।
আর তুমি একটা জিনিস জাস্ট ভেবে দেখো, আমাকে মানে বেবি হওয়ার সময় এখানে ওখানে ছুটে বেড়াতে হবে না, বেবির জন্য এটা কিনতে হবে, বেবির জন্য ওটা কিনতে হবে, তো কত ছুটে বেড়াতে হবে বলো তো?
সিরিয়াসলি, মানে সব কিছু চলে এসেছে, সব কিছু চলে এসেছে।
না আমাদের কাছে মনে হচ্ছে কমপ্লিট জিনিস আছে, কিন্তু এখনো অনেক কিছু মিসিং আছে। দেখি কি কি আছে। আরেকটা জিনিস আছে, হ্যাঁ
আমি আমি একটু আমি একটু গায়ে পরে দেখি এটা উপরে উঠে। বাপরে, এত বড় নাইটি!
ঠিকই তো আছে গো। একটা করে ব্যাগ দিয়েছে, ব্যাগটা দেখি এখন ব্যাগের ভিতরে কি কি আছে। এটা মনে হচ্ছে আর কিছু নেই মনে হচ্ছে, ব্যাগই আছে। ব্যাগটা কি করবো,
ব্যাগ না, এটার মধ্যে নিশ্চয়ই অনেক কিছু আছে। এটা একবার চেড়ে ধরো তো দেখি তো।
বেশ ভারী আছে গো।
তো চলো দেখি কি আছে। টান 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 টান। ও মাই গড,
আ দেখো কত জিনিস দিয়েছে, এখন অনেক কিছু আছে।
দাঁড়াও, এগুলো তুমি ওপেন করবে না, এগুলো সব আমি ওপেন করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি করো ওপেন। চলো চলো চলো, দেখো প্রথমে কি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমার জন্য, এটা হচ্ছে ম্যাটারনিটি স্যানিটারি প্যাড। তো বেবির পরে এটা আমার ভীষণভাবে কাজে লাগবে, তো এটাও আমাদেরকে পাঠিয়েছে।
শুধু মাম্মার বেবি, আর বাবা কি করেছে? বানে জলে বেশ।
বাচ্চাটা আমার পেটে আছে, তোমার পেটে না, ঠিক আছে?
বাচ্চাটা তো আমারই,
তোমার একা, আমার না।
আর তোমার তা বলে আমার কাছে তো পাঠাতো পরে।
বলো আমাদের, বলো আমাদের। আর এটা হচ্ছে বেবির জন্য, বেবির জন্য হাগিস, মানে বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু বেবির জন্য আর আমার জন্য কিন্তু কিছুই কিনতে হবে না।
এটা বেবির জন্য হাগিস। হ্যাঁ, এটা হচ্ছে
এটা হচ্ছে হাগিস, এই যে ব্যাস। এটা এটা টিস্যু, দেখো।
ভাইবস, ওয়েট ভাইবস,
হ্যাঁ,
খুব সুন্দর, কি গন্ধ আছে, খুব সুন্দর সুগন্ধ।
ওয়াও, সিরিয়াসলি স্মেলটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ, মিমি, মিমি ওয়েট ভাইবস।
বাহাত্তর পিস আছে, সেভেন্টি টু পিস আছে।
হুম, সেভেন্টি টু পিস।
এটা রেখে দাও। আচ্ছা, আমি বুঝতে পেরে গেছি এটা কি।
কি?
আরে বাচ্চা যে হিসু করে দেয় না, তো তোমার এই চাদরটা ধরো ভিজবে না, চাদরের উপর যদি এটা পাতা থাকে, এটা খোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। এই দেখো, ওয়াও, কি সুন্দর কোয়ালিটি গুলো, মানে মানতে হবে, হেভি কিউট কোয়ালিটি একদম।
এটা ওটাই তো, এটা ওটাই তো। আচ্ছা, এটা এটা কিন্তু অনেক বড় প্লাস্টিক। হ্যাঁ, আমি যেটা বলেছি সেটাই, মানে চাদরের উপরে আর কি পেতে তারপরে ইয়ে করার।
হিসু, হ্যাঁ হিসু করে দিলে বেড টেড ভিজবে না। হ্যাঁ, হিসু টুসু করে দিলে কিছু হবে না এটা করা।
কিন্তু কেমনটা স্মেল করছে।
এত ধরে প্লাস্টিক ভরা সেজন্য আরো।
বাহ,
আমাদেরকে দেখা যাচ্ছে গাইস? হ্যালো,
চলো এটা সাইডে রাখি।
এটা কি বলো তো?
টাওয়াল আছে মেবি, টাওয়াল না কম্বলগুলো, বাচ্চাদের কম্বল
কম্বল না, কম্বল না,
অ্যাকচুয়ালি গায়ে ঢাকা নেওয়ার জন্য না, এটা বেবিকে শোয়ানোর জন্য। ধরো বেবি স্নান করে এলো, বেবি স্নান করে আসার পর মানে এটা ধরো উপর শুয়ে রাখলে এটা কি যে ওয়েট হয়ে যাবে, শুকিয়ে যাবে, ড্রাই, হ্যাঁ ড্রাই হয়ে যাবে।
হ্যাঁ জলটাও টেনে নেবে।
তো এটা হচ্ছে ম্যাট্রেস টাইপের একটা কম্বল, যেটা বেবি স্নানের পরে এটাই করতে পারে, ইউজ করতে পারে।
এটা অনেক বড় তো।
বাট কি সুন্দর, এদিকে দেখো পুরো প্লাস্টিক, আর এদিকে দেখো কত সুন্দর নরম তুলতুলে একদম।
এটা টুপি, মোজা, হাত মোজা, আমি একটু বার করে দেখি। ওয়াও, কি কিউট লাগছে। এই যে ছোট্ট ছোট্ট হাতে এগুলো পরে থাকবে ও।
আর এটা দেখো কত সুন্দর পা, ছোট্ট পা।
দেখো
এটা হচ্ছে হাত মোজা, এটা টুপি, আর এটা হচ্ছে পা মোজা।
আর কি নরম, জাস্ট নেড়ে দেখো যেন মনে হচ্ছে বেবিকে নাড়ছি, এত নরম লাগছে, সফট।
খুব কিউট, মানে সত্যি জিনিসগুলো মানতে হবে, জিনিসগুলো দিয়েছে একদম দারুণ জিনিস।
আর টুপিটা, আর টুপি আছে তো। এটা এটাও এটাও একটা প্যাডের মতোই আর কি।
আহ হ্যাঁ, এটা প্রিয়ার, প্রিয়ার জন্যই ডিসপোজেবল প্যাড ফিক্সার, বা I mean disposable pad fixer, যেটা নিট ফিক্সার এটা।
হ্যাঁ আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে।
হুম হুম
এই যে এই জিনিসটা, এটাও কিন্তু মানে বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো দরকার, আর এগুলো কিন্তু ভীষণ দরকার। বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো আমাকে কিনতে হতো, বাট আমি সব পেয়ে গেছি।
আর
চলো এবার রাখো।
আর এটা কি ছিল ওটা দেখিয়ে দিতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা কি ফিডিং, হ্যাঁ এটা হচ্ছে একটা ফিডিং ব্রা।
ফিটিং
তো মানে কি বলবো, এটাও ভীষণ ভালো। এগুলো সবই আমাকে কিনতে হতো, বাট আমি সবকিছু পেয়ে গেছি, তাই তো।
সত্যি আমাকে ছুটে, মেন কথা হলো আমাকে ছুটে বেড়াতে হবে না, এটা হচ্ছে সমস্যা।
এটা লাস্টে, এটা লাস্টে
এরপরে হুম কি বলবি, এরপর এটা দেখি, এটা তুমি বুঝে গেল, তাতে দেখে গেলে বুঝে গেল।
বুঝে গেছি আমি, বুঝে গেছি। হ্যাঁ এই যে টুপি দেখো,
হ্যাঁ টুপি মানে টাওয়ালটার মধ্যে যেটা আগে দেখে রাখলাম, একদম বেবি, বেবি অটোমেটিক প্রিম, এখানে করার মাথা ঢুকে যাবে।
হ্যাঁ এই দেখো। নেক্সট এটা কি আছে? এটা
আরে ইসের মতো, এটা অ্যাকচুয়ালি প্যান্ট বেবির।
প্যান্ট না, এটাও একটা ডাইপার।
হ্যাঁ কিন্তু কত কিউট দেখো।
ওয়াও, কি সিরিয়াসলি খুলো না এখন।
এই একটু খুলে দেখিনি না একটু, দেখতে খুব কিউট লাগবে।
আমি আমি এটা আমি এটা ইয়েতে দেখেছি, আমি এটা ভিডিওতে দেখেছি, এটা বুঝতে পেরেছি। এটা কি বলতো, নর্মালি যেগুলো হাগিস গুলো হয় না, ওগুলো কি হয়, একবার হিসু পটি করে দিলে ফেলে দিতে হয়, কিন্তু এটাতে যদি হিসু পটি করে এটা কেচে শুকিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেটা তবে দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
আর কি কিউট, সব থেকে বড় কথা জিনিসগুলো খুব কিউট কিউট, তাই না?
বাচ্চারা হয় কিউট, বাচ্চাদের জিনিসগুলো খুব কিউট হয়।
না ওটা রেখে দাও। তো জামা, ওয়াও, জামাগুলো বেশি হাত দেওয়া উচিত হবে না মনে হচ্ছে, কেন বলো তো?
এবার হ্যাঁ অনেকগুলো মানে অবশ্য আমরা ই হয়ে বসেছি।
পরিষ্কার আছে আমাদের হাত, তারপরেও ভয় লাগে। তো একটা, দুটো, তিনটে, চারটা, ছয়, ছটা জামা আছে এখানে।
একটা দুটো, চা ছটা। আর মেন কথা অনেকগুলো কালার, অনেকগুলো ডিফারেন্ট কালার আছে।
তারপর আমি এই জামাগুলো একবার দেখিয়ে দিই। কিউট কিউট, ওয়াও, জামাগুলো দেখতে কিন্তু ভালো লাগছে বলো।
<laughs> ইয়া হুম হ্যাঁ
এটা নিয়ে বেশি নাড়ানাড়ি করো না, কারণ এগুলো তো কাচবো না বেকার। নাকি কাঁচাটা, আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে তো যে জামাগুলো আমি কাচবো নাকি কাচবো না, কারণ আমি সিরিয়াসলি বুঝতে পারছি না।
হুম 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 হুম
এটা বুঝতে পেরেছি, হ্যাঁ।
রুমাল আছে।
ওই যে বেবিকে ধরো আহ মুখ টুক মোছালাম বা দুধ টুধ খাওয়ানোর পর যে মুখ টুক মোছালাম, এটার জন্য অনেকগুলো, দুই চার পাঁচটা আছে, পাঁচটাই আছে।
হ্যাঁ মুখ টু মুখ। হুম হুম অনেকগুলো রুমাল দিয়েছে, একটা দুটো না অনেকগুলোই আছে। পাঁচটা বেশি হবে মনে হচ্ছে, ছটা হলে হবে। ছটা দেখো পাগল, তাই তো বলি, হলে ছটা হবে না হাফ ডজন।
আর মেবি এগুলো দেখে মনে হচ্ছে ওষুধ ক্রিম, তাই তো?
ওষুধ ক্রিম না, ওই ক্রিমের জন্য ক্রিম আছে, পাউডার আছে মেবি।
খোলো। আমি মানে খুলতে খুলতে হাঁপিয়ে গেছি, একই এই অবস্থায় বসে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি খোলো। এটা বডি লোশন, এটা বডি ক্রিম, আর এটা,
হ্যাঁ, আর এটা হচ্ছে ক্লিনজিং, ক্লিন করার জন্য বেবিকে।
আচ্ছা এটা এটা এটাকে ক্লিন করে তারপরে এগুলো ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এগুলোও দিয়েছে, তার মানে ভাবতে পারছো?
ইয়া চলো, কি আছে এটা?
রাখো। ও বুঝতে পেরেছি, বলো তো কি?
কি?
দেখিয়ে দিচ্ছি। এত কিউট লাগে এটা, সিরিয়াসলি বলছি। আমার মানে আমি যখন দেখতাম এই ড্রেসগুলো আমার এত কিউট লাগতো, আর আমি ভেবেও ছিলাম যে আমার যখন বেবি হবে তখন আমি শুধু ওকে এই ড্রেসগুলোই পরাবো, কারণ এই ড্রেসগুলো আমার মারাত্মক মারাত্মক কিউট লাগে।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে উপর থেকে নিচ পুরো সেটটা এটা।
এই যে, হ্যাঁ ধরো এটা,
ওয়াও কি কিউট! আমাদের বেবি মনে হয় এখন কোলে নিয়ে আছি। এই হচ্ছে ড্রেস, চলো এটাকে সাইড করে দিই।
এটা আমার দারুণ লাগে, এটা জাস্ট দারুণ লাগে। আমি ভেবেছিলাম কিনবো।
হুম
এবার হচ্ছে সব থেকে কিউট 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 জিনিসটা।
না ব্যাগ
না আগে এটা দেখাবো, তারপরে ব্যাগ দেখাবো। এই যে
তুমি জাস্ট দেখ, দেখো কত কিউট গো। ব্রাশ আছে।
শোনো না, আমি তুমি একটা জিনিস নোটিস করো, সব ব্লু হোয়াইট ব্লু হোয়াইট, তবে এটা কিন্তু পিঙ্ক।
হুম হুম এইটা একটা পিঙ্ক দিয়েছে। হ্যাঁ এটা ওপেন করবো না, কিন্তু দেখো জিনিসগুলো।
এই যে এটা হচ্ছে ব্রাশ, মানে চিরুনি করার জন্য, এটাও চিরুনি করার জন্য, এটা নেল কাটার জন্য, আর বাকিগুলো সত্যি কথা বলতে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ এই দেখো কত সুন্দর নেল কাটাটা, কত কিউট, কত ছোট্ট। ওটা কাঁচি।
এবার আর একটা জিনিসই মাত্র পড়ে আছে, সেটা হচ্ছে হসপিটাল ব্যাগ। মানে এই ব্যাগটাতে করে এত কিছু তো ধরবেই না, কি বোকা বোকা কথা বলছি, এত কিছু তো নিয়ে যাওয়ার প্রয়োজনই নেই। যে কটা জিনিস নিয়ে যাওয়া নিয়ে যেতে হবে সে কটা জিনিস আরামসে ধরে যাবে।
অনেক টোটাল চারটা চেন দিয়েছে, খুব সুন্দর অ্যাকচুয়ালি।
মানে ছোট ছোট জিনিসগুলো এখানে ঢুকিয়ে রাখতে পারবো।
হুম চলো এটাকে সাইড করে দিই, আর কিছু নেই অ্যাকচুয়ালি।
আর ব্যাগটা খুব ভালো, আর আর কিচ্ছু নাই, একদম ফাঁকা।
আর এটাতে মনে করেন জিনিসপাতিগুলো রাখা হবে, সব জিনিসগুলো বেবিদের।
আর না বাচ্চার ধরো জামা কাপড়, প্যান্ট ট্যান্ট, জামা সবকিছু এগুলো এটার মধ্যে রাখতে পারবো।
হ্যাঁ সবকিছু এখানে রাখা হবে। ব্যাগটাও খুব কিউট গো, দেখো ব্যাগটা।
দারুণ দারুণ। এই বাকেট টাইপের যেগুলো হয় না সেগুলো বলো এগুলো।
হ্যাঁ এটা বাকেটই অ্যাকচুয়ালি, এটা
আর কি কিউট, সব থেকে বড় কথা জিনিসগুলো ভীষণ কিউট কিউট কিন্তু।
হেভি কিউট, হেভি কিউট।
এই যে সামনেটা দেখো কি সুন্দর লাগছে। তো সবকিছু আমাদের আনবক্সিং করা হয়ে গেছে, সবকিছু তো দেখলেই কত কি পাঠিয়েছে।
হুম
তো এটা যেই পেজ থেকে পাঠিয়েছে সেই পেজটার নাম তুমি বলে দাও।
এতগুলো সব যে যে জিনিসগুলো দেখতে পেলে সব কটা জিনিস কিন্তু আমাদের পাঠিয়েছে কমপ্লিট এক্সপেকটেশন পেজ থেকে, ঠিক আছে?
সত্যি তাই।
তোমরা যদি নিতে চাও এইগুলো অ্যাকচুয়ালি যখন বেবি বর্ন হয় তখন কি হয় যে আমাদেরকে ছুটে বেড়াতে হয় অ্যাকচুয়ালি, বিশেষ করে হাজবেন্ডকে বা কোনো একটা গার্জেনকে ছুটে বেড়াতে হয়।
হুম,
সবগুলো জিনিস এগুলো সব জিনিস কিন্তু একসাথে পাওয়া যায় না, আমাদেরকে অনেক কটা দোকান ভিজিট করে তারপর এগুলো সব কমপ্লিটলি কিনতে হয়, ঠিক আছে? কিন্তু তোমাদের এটা একটা সুবিধা যে তোমরা এতগুলো সব জিনিস একটা জায়গাগুলো থেকে তুমি কমপ্লিট অর্ডার করতে পারবে, ঠিক আছে?
একটা জায়গা থেকে সবকিছু পেয়ে যাবে,
সেটা হলো কমপ্লিট এক্সপেকটেশন, that's নামও রেখেছে কমপ্লিট এক্সপেকটেশন। তোমরা সমস্ত কিছু নিউ বেবি বর্নের জন্য এখান থেকে তোমরা অর্ডার করতে পারো। আমরা ডিসক্রিপশনে সবকিছু লিঙ্ক দিয়ে দেবো
সবকিছু লিঙ্ক দেবো। পেজের ইনস্টাগ্রাম, ওদের ইনস্টাগ্রাম পেজ আছে, তো ইনস্টাগ্রামের পেজটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি ওদের, হ্যাঁ
তো তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে।
নেক্সট ব্লগে,
তো বাই।
বাই।